দর্শক দেখতে পাচ্ছেন একটি বকরি। এই বকরিকে কিছুদিন আগে একটি কুকুর কামড়িয়েছিল, যেটা আসলে মাঠে থাকা অবস্থায় কুকুরে কামড়াইছিল, যার কারণে তারা কেউই খোঁজ পায় নাই কবে কামড়াইছে। তো বর্তমানে এই বকরির অবস্থা আসলে একদম পুরোপুরি কুকুরের মতো জলাতঙ্ক হয়ে গেছে। এটা আসলে মানুষকেই, শুধু যে মানুষকেই কুকুর মানুষকেই কামড় দিলে যে জলাতঙ্ক হয় এমনটা না, পশুরও কিন্তু হয়ে থাকে। যে এই বকরিটার পুরোপুরি জলাতঙ্ক, এটা কুকুরের মতো কামড়াতে চায়, মাটি খামচি দেয়। তারপরে হচ্ছে এটার আওয়াজটা শোনাইতে পারলে অনেক ভালো হইতো, পুরোপুরি কুকুরের মতো আওয়াজ। দুর্ভাগ্যবশত বকরিটা হচ্ছে প্রেগন্যান্ট, যার কারণে এখন কোনো কিছু করাও সম্ভব না। খুবই দুঃখ হচ্ছে এই বকরিটার জন্য। আপনি সামনেই যেতে পারবেন না টোটালি। দেখুন, ঘাস খায় না, মাটি কামড়ায়, মাটি। এরকম একটা নিরীহ পশুর এই অবস্থা দেখে আমার সত্যি অনেক খারাপ লাগতেছে। দেখেন কি অবস্থা। সুতরাং আপনাদের যাদের যাদের বকরি আছে বা ছাগল আছে তারা একটু সাবধানে মাঠে চড়াবেন এবং কুকুর টুকুর দেখলে এগুলাকে দূরে সরিয়ে দেবেন, কারণ অনেক কুকুর আছে যেগুলা ওদের সাথে খেলতে যায়, খেলার এক পর্যায়ে আসলে কামড় কামড় মেরে দেয়। তো পরবর্তীতে কিন্তু আসলে দেখা যায় যে এটা জলাতঙ্কের রূপ নেয়। এই হচ্ছে অবস্থা। তবে সঠিক সময়ে সঠিক সময়ে চিকিৎসা করলে হয়তো এটা ভালো হয়ে যেত। দেখেন এটা, এই যে এটা ডাক পুরোপুরি কুকুরের মতো হয়ে গেছে। এই যে এই অবস্থা আর কি কুকুরটার, সরি বকরিটার। ঘাস খাইতে চায় না, পুরোপুরি কুকুরের মতো অবস্থা। তো সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন যাদের যাদের বকরি আছে। ধন্যবাদ সবাইকে।